আসসালামু আলাইকুম, হ্যালো ভাই ব্রাদার, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সকলে ভালো আছেন। সো বন্ধুরা, আজকের ভিডিওটিতে আমি আপনাদেরকে দেখাবো যে কিভাবে আপনি বুঝবেন যে আপনার নাম্বারটা কার নামে রেজিস্ট্রেশন করা অথবা যে কোনো অপরিচিত নাম্বারের রেজিস্ট্রেশনকারী ব্যক্তির নাম কিভাবে বের করবেন। আজকের এই ভিডিওটা দেখলে 100% আপনি শিখে যাবেন। তাহলে চলুন দেরি না করে ভিডিওটা শুরু করি। ফার্স্ট অফ অল আপনারা চলে যাবেন প্লে স্টোরে। প্লে স্টোরে আসার পর আপনাদের এখানে সার্চ বারে ক্লিক দিতে হবে। সার্চ বারে ক্লিক দেওয়ার পর এখানে আপনি লিখে দিবেন টেলিগ্রাম, মানে আপনার টেলিগ্রাম একটা বটের মাধ্যমে এই কাজটা করে নিতে হবে। তো টেলিগ্রাম লিখে দেওয়ার সাথে সাথে বেশ আপনার সামনে এরকম একটা ইন্টারফেস করবে। এখান থেকে আপনি টেলিগ্রাম অ্যাপটা ডাউনলোড করে নেবেন। যাদের ডাউনলোড নেই আর যাদের ডাউনলোড আছে তাদের যদি আপডেট চাই অবশ্যই আপডেট করে নেবেন। আপডেট করার পর এখানে ওপেন বাটন চলে আসবে, জাস্ট ওপেন বাটনে আপনি ক্লিক দিবেন। তো ওপেন বাটনে ক্লিক দেওয়ার সাথে সাথে বেশ আপনার সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। আর যাদের অ্যাকাউন্ট ক্রিয়েট করা নাই তারা অবশ্যই অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন। তো অ্যাকাউন্ট কীভাবে ক্রিয়েট করবেন এটা নিয়ে কিন্তু আমার একটা ভিডিও আছে, জাস্ট ওই ভিডিওটা দেখে আসবেন। ওই ভিডিওটা আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে থাকবে, ওখান থেকে দেখে আপনি কিন্তু টেলিগ্রামে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন। এরপরে আপনার সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। এখান থেকে আপনার যে কাজটা করবেন সার্চ বারে ক্লিক দিবেন। আরেকটা কথা বলে নিন, যারা এখনও আমার টেলিগ্রাম চ্যানেলটা ফলো করেন নাই বা টেলিগ্রাম চ্যানেলে অ্যাড হন নাই তারা অবশ্যই আমার টেলিগ্রাম চ্যানেলে অ্যাড হয়ে যাবেন। আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্সে থাকবে, তো আপনারা অবশ্যই অ্যাড হয়ে যাবেন। তো এরপরে এই সার্চ বারে ক্লিক দেওয়ার পর আপনি এখানে লিখে দিবেন ট্রু কলার। জাস্ট আমি আপনাদেরকে দেখাচ্ছি। ট্রু কলার লেখার পর আপনার সামনে কিন্তু এরকম একটা ইন্টারফেস শো করবে। এখান থেকে আপনি ফার্স্টে যে ট্রু কলার লেখা রয়েছে এই বটে আপনি ক্লিক দিবেন। তো ক্লিক দেওয়ার সাথে সাথে ফের আপনার সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। এখান থেকে আপনার যে কাজটা করতে হবে এই স্টার্ট এইখানে ক্লিক দিবেন। তো ক্লিক দেওয়ার সাথে সাথে ফের আপনার সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। এখান থেকে আপনার যে কাজটা করতে হবে আপনার নাম্বারটা উঠিয়ে দিবেন। অবশ্যই কান্ট্রি কোডটা উঠাবেন, নাহলে কিন্তু আপনি এখান থেকে যে কোনো ব্যক্তির নাম বের করতে পারবেন না। তো কান্ট্রি কোডটা হলো +88, এটা হলো বাংলাদেশ কান্ট্রি কোড। এরপরে আপনার নাম্বারটা উঠাবেন, এরপর আপনি সেন্ডে ক্লিক দিবেন। এরপরে আপনার সামনে কিন্তু এই যে জয়েন here বলে একটা অপশন চলে আসবে, জাস্ট আপনি জয়েন হেয়ারে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার সাথে সাথে বেশ এখানে তাদের একটা টেলিগ্রাম চ্যানেল জয়েন হতে বলতেছে, জাস্ট আপনি এখানে জয়েনে ক্লিক দিবেন। এই টেলিগ্রাম চ্যানেলে আপনি জয়েন হয়ে যাবেন। এরপর আপনার যে কাজটা করতে হবে এইখান থেকে ব্যাকে চলে আসতে হবে। ব্যাকে চলে আসার পর আপনার সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। এখান থেকে যে কাজটা করবেন আপনি আবারও ওই নাম্বারটা কপি করে এখানে পেস্ট করে দিবেন। ওকে, আপনি এখানে আবারও সেন্ড করবেন। সেন্ড করে দেওয়ার সাথে সাথে ফিয়ার্স দেখতে পাচ্ছেন এই যে আপনার সামনে কিন্তু এই নাম্বারটার মালিককে সেটা কিন্তু চলে আসবে। এই যে লেখা রয়েছে কাউসার মানুরি। তো বুঝতে পারছেন এরকম ফুলে আসলে এখান থেকে আপনার যে কোনো নাম্বারের মালিককে আপনি বের করতে পারবেন, অপরিচিত পরিচিত যে কোনো নাম্বারের। আর আরেকটা কথা, এইখানে আপনি দিনে সর্বোচ্চ 5টা নাম্বারের মালিককে বের করতে পারবেন, মানে যে কোনো 5টা নাম্বার আপনার এখানে অ্যালাউ হবে। 5টা নাম্বারের বেশি কিন্তু এখানে আপনি করতে পারবেন না, এখানে লিমিট আছে ভাই। এই ছিল ভিডিওটা। যদি আপনার একটু ভালো লেগে থাকে, আপনার একটু উপকারে এসে থাকে, অবশ্যই ভিডিওটিতে মাস্ট বি একটা লাইক দিবেন। আর যারা নতুন দর্শক আছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখতেছেন অবশ্যই ফেসবুক পেজটাকে ফলো করবেন এবং ভিডিওটিতে মাস্ট বি একটা লাইক দিবেন। তো দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত আপনারা সকলে ভালো থাকবেন।